হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা গণিতের ওপর লেসন প্ল্যানটি তৈরি করেছি। দেখো, যে দক্ষতার ওপর লেসন প্ল্যানটি করেছি সেটা হচ্ছে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। আমার বিষয় দেখো গণিত, ভুল করে আমি আমাদের পরিবেশ লিখতে যাচ্ছিলাম। একক কার্ড নিয়ে মজা করি এবং উপ একক হচ্ছে প্রিয়ার হিসাব। এবং আজকের পাঠ যদি দেখি ওই, অর্থাৎ এটা আমি প্রিয়ার হিসাব যেটা রয়েছে সেটা আমি আজকে করাচ্ছি। দেখো, এখানে তোমরা যে কলেজ থেকে ডিলিট করছো সেই কলেজের নামটা লিখবে। শ্রেণী তৃতীয়, তৃতীয় শ্রেণীর পাঠ এটি। শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং অবশ্যই তারিখ দেবে কোন দিন তোমরা লেসন প্ল্যানটা তৈরি করছো। দেখো, এখানে আচরণাঙ্গ সমূহ রয়েছে প্রত্যেকটির মতো, এটাতেও চারটি আচরণাঙ্গ সমূহ রয়েছে। জেনে নেব কোনগুলোতে কি কোথায় কি বলা হয়েছে। এক নাম্বার দেখো, শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ। এটা যেহেতু পর্যবেক্ষণ দক্ষতা, সেখানে বাচ্চারা কিছু পর্যবেক্ষণ করছে করবে, সেটা কোনো ছবি হতে পারে, কোনো মডেল হতে পারে বা সত্যিকারের কোনো জিনিস হতে পারে। সেগুলো যখন বাচ্চাদের সামনে তুলে ধরা হবে, সেগুলো বাচ্চারা যেহেতু পর্যবেক্ষণ করবে, তখন সেই আচরণাঙ্গ সময়ের মধ্যে কিন্তু এই এক নম্বরটা হয়ে যাবে। তারপর দেখো দেখো দুই নম্বর, পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। টিচার সেই ছবিটা দেখিয়ে বা মডেল দেখিয়ে যেটা তিনি তুলে ধরবেন বাচ্চাদের সামনে, সেটা দেখিয়ে প্রশ্ন করবেন এবং বাচ্চা যেহেতু ছবিটা পুনরায় দেখবে, আবার দেখে উত্তর দেওয়ার চেষ্টা করবে, সেই জন্য সেটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। তিন দেখো, শিক্ষার্থী দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন। কোনো একটা ঘটনা কেন ঘটলো, তার পিছনে কী কারণ রয়েছে, এটা যখন শিক্ষার্থীরা যাচাই করতে পারবে বা দুটোর মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারবে, তখন সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন। তিন দেখো, চিন্তা ও বিষয় প্রতিফলন। চিন্তা ও বিষয়, চিন্তাকে কেন্দ্র করে যখন তারা উত্তর দেওয়ার চেষ্টা করবে, তখন সেটা হয়ে যাবে এখানে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার এবার আমরা দেখো চারটি পার্টি আমরা ভাগ করেছি, যেখানে বিষয়বস্তু রয়েছে, শিক্ষার্থীর কাজ বা আচরণ রয়েছে, শিক্ষিকার কাজ বা শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং আচরণ অঙ্গ সমূহ রয়েছে। বিষয়বস্তু সেটাই হবে যেটা আমি আজকে পড়াচ্ছি। আজকে আমি পড়াচ্ছি কি প্রিয়ার হিসাব, সেটা আমি দেখো লিখে রেখেছি। তারপর দেখো, শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। এই যে গুড মর্নিং স্টুডেন্ট, এই যেভাবে আদান প্রদান করা হচ্ছে প্রথমে ক্লাসের মধ্যে গিয়ে, সেটা হচ্ছে কুশল বিনিময় করা। দুই দেখো, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবে, তারাও গুড মর্নিং টিচার বলবে। ক্লাসের মধ্যে স্যার বা ম্যাম যখন আসবেন উঠে দাঁড়াবেন, বাচ্চারা উঠে দাঁড়াবে। দেখো এখানে একটা ছবি তুলে ধরা হয়েছে এবং শিক্ষার্থীরা কী করা হবে, দেখো ছবিটি তুলে ধরে টিচার কী বলছেন দেখো দেখো টিএলএম এর মধ্যে এই ছবিটি তুলে ধরে শিক্ষিকা মহাশয় শিক্ষার্থীদের পর্যবেক্ষণ করতে বলবেন। দেখো শিক্ষার্থীরা ছবিটি পর্যবেক্ষণ করবে, তো সেজন্য এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ।
দেখো এবার টিচার বলছেন তিথি বলো এই ছবিটির মধ্যে তুমি কি দেখতে পাচ্ছ? বলছে ম্যাম একটি মেয়েকে দেখতে পাচ্ছি বা একটা মেয়ে দেখতে পাচ্ছি যে দাঁড়িয়ে আছে, এরকম লিখতে পারো। এটা হচ্ছে দুই নম্বর যে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো টিচার বলছেন বেশ রাম তুমি বলো আর কি কিছু দেখতে পাচ্ছ ছবিটির মধ্যে? বলছে হ্যাঁ ম্যাম। বলছে বলো। মেয়েটির হাতে কিছু টাকা রয়েছে বা টাকা দেখতে বা টাকা ধরে আছে এরকম কিছু দেখতে পাচ্ছি। এটাও হয়ে যাচ্ছে দুই নম্বর, যেটা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ, এই মেয়েটির নাম হচ্ছে প্রিয়া। সে যেহেতু নতুন স্কুলে যাবে তাই তার জন্য কি করতে হবে, স্কুলে নতুন জন্য স্কুলের জন্য বই কিনবে, জামা কিনবে, জুতো কিনবে এবং আজকের ক্লাসে আমরা সেগুলি হিসাব করব যে এগুলো কেনার জন্য তাকে কত টাকা দোকানিকে দিতে হলো, সেগুলি আজকে আমরা আজকের ক্লাসে আমরা হিসাব করব। দেখো এবার টিচার বলছেন প্রিয়ার হাতে কত টাকা নোট আছে কেউ বলতে পারবে? বলছে হ্যাঁ ম্যাম। তো বলছে বলো। বলছে একশো টাকা নোট আছে। এটা হচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো টিচার বলছেন আচ্ছা বেশ। এরপর শিক্ষিকা মহাশয়া তার ব্যাগ থেকে একটা একশো টাকার নোট এবং একটা দুশো টাকার নোট বের করে শিক্ষার্থীদের সামনে দেখাবেন এবং জিজ্ঞাসা করবেন এই দুটি নোট কি একই? দেখো বলছে না ম্যাম, বলছে একটা একশো টাকার নোট এবং অন্যটা দুশো টাকার নোট। দেখো এটা হচ্ছে তিন নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যেখানে তারা পার্থক্য নির্ণয় করতে পারছে যে এটা একশো টাকার নোট বা এটা দুশো টাকার নোট। তো টিচার বলছেন বাহ কীভাবে বুঝলে? বলছে দেখো এখন যে টাকাগুলো দেখবে একশো টাকার নোট এবং দুশো টাকার নোট সংখ্যা দেখে তো চেনাই যায়, এছাড়া রং দেখেও কিন্তু চেনা যায়, সেজন্য আমি রংটাকে এখানে মেনশন করছি। তোমাদের যদি মনে হয় যে রংটা কোনো ইউজলেস হচ্ছে লাগছে তাহলে তারা পরিমাণটাকে দেখাবে। তারপর টিচার বলবে যে কীভাবে বুঝলেন? তখন বলছে যে দুশো টাকার নোট হচ্ছে একটু বড়, একশো টাকার নোট হচ্ছে ছোটো। এবং যদি টিচার আবার প্রশ্ন করেন যে কত গুণ বেশি বলো, একশো টাকার নোটকে দুশো টাকা করতে গেলে কী করতে হবে? বাচ্চা বলবে আরও একশো টাকা যোগ করতে হবে। এরকমভাবে তোমরা প্রশ্নটা নিজের মতন করে নিতে পারো। দেখো আমি এখানে লিখেছি রং দেখে, এছাড়া পরিমাণ দেখেও লিখেছি। দেখো দুশো টাকার নোট হলো একশো টাকা দ্বিগুণ বা দুই গুণ বেশি বড়, এরকম এরকম তোমরা লিখতে পারো। তো এটা হচ্ছে তিন নম্বর এবং চার নম্বর, যেখানে তারা পার্থক্যটা নির্ণয় করতে পারছে, কার্যকারণ সম্পর্ক স্থাপন করছে এবং চিন্তা ও প্রতিফলনের মাধ্যমে তারা উত্তর দেওয়ার চেষ্টা করছে। দেখো টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ। দেখো এবার টিচার বলছেন যে প্রিয়ার হাতে কতগুলি একশো টাকার নোট আছে দেখে বলো তো? বলছে ম্যাম চারটি। এটা হচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, সেটা হয়ে যাচ্ছে এখানে। দেখো এবার টিচার বলছেন রিমা বলো যে তাহলে তার কাছে চারটি একশো টাকার নোট আছে, তাহলে পরিমাণ হিসেবে কত টাকা আছে? বা তাহলে রিমা বলো যে রিমা বলো তাহলে প্রিয়ার কাছে কত টাকা আছে, বোর্ডে করে দেখা। বলছে চারশো টাকা। তো কীভাবে করে দেখা যায়, চার গুণিত একশো, চারটি একশো টাকার নোট আছে। এরকমভাবে দেখবে বাচ্চারা কী করবে, সহজে গুণ করতে চান, তারা সহজে কিন্তু চারটি একশো টাকা এরকমভাবে যোগ করে দেখাবে। তো এরকমভাবে যোগ করে দেখালো।
দিয়ে এটা চার নম্বর যে কম্পোনেন্ট হলো যে চিন্তা প্রতিফলনের মাধ্যমে তারা উত্তর দেওয়ার চেষ্টা করো, সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর তুমি এখানে আমি যে চার যে এরকমভাবেও করা যায় তোমরা তুমি দেখাবে, আবার বলো এরকমভাবেও কিন্তু করা যায়। তো চার গুণিত একশো তুমি সেটা বোর্ডে করে দেখা দেখে দিতে পারো। দেখো এবার টিচার বলছেন চলো এবার আমরা কিছু অঙ্ক করে নিই। দেখো টিচার এবার একটা অঙ্ক বোর্ডের মধ্যে করে দেখাবেন। দেখো প্রিয়া নতুন স্কুলে যাবে, তার স্কুলে জামা দরকার, দোকান থেকে চারটি জামা কিনতে হবে, একটি জামার দাম একশো টাকা, তাহলে চারটি জামা জামার দাম কত? এখানে দেখো আমি এরকমভাবে লিখেছি, কিন্তু বইয়ের মধ্যে যে প্রশ্নটা দেওয়া রয়েছে যে প্রিয়ার মা দোকানিকে কত টাকা দিলেন, শিক্ষিকা মহাশয় বোর্ডে অঙ্কটি করে দেখাবেন এবং সেই সময় শিক্ষার্থীরা কী করবে, খাতার মধ্যে অঙ্কটি করবে বা লিখবে বা লিপিবদ্ধ করবে। দেখো প্রিয়া একটা জামার দাম একশো টাকা হলে চারটি জামার দাম কত, চার গুণিত একশো করে চারশো টাকা হচ্ছে। এটা বুঝে বোর্ডের মধ্যে টিচার বুঝিয়ে দেবেন। তাহলে প্রিয়ার মা দোকানিকে চারশো টাকা দিলেন। তারপর দেখো একজনকে টিচার ডাকছেন যে রাম এই অঙ্কটি তুমি বোর্ডে করে দেখাও। দেখো স্কুলের বই কেনার জন্য প্রিয়াকে স্কুল থেকে দুটি একশো টাকা দেওয়া হলো, তাহলে প্রিয়া কত টাকার বই কিনতে পারবে? তাহলে প্রিয়ার কাছে কতগুলো আছে, দুটি একশো টাকার নোট আছে, দুই গুণিত একশো করে দুশো হয়ে টাকা, তাহলে সে দুশো টাকার বই কিনতে পারবে। এটা হচ্ছে চার নম্বর যে কম্পোনেন্টটা রয়েছে সেটা। দেখবে এটার মধ্যে তিনটি অঙ্ক আছে, একটা জামা কেনার জন্য, একটা বই কেনার জন্য এবং একটা জুতো কেনার জন্য। তো জুতো কেনার যে অঙ্কটি সেটা তোমরা বাচ্চাদেরকে হোমওয়ার্ক হিসাবে দিয়ে দেবে বা দিয়ে দিতে পারো, বা এখানেও করে দেখাতে পারো, যেটা তোমাদের ইচ্ছা হয়। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।